চরমোনাইয়ের পীরের চামড়া তুলে নেব আমরা, ভণ্ড পীরের আস্তানা রাখবো না এই বাংলায়।
চরমোনাইয়ের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
এই ধরনের স্লোগান দিচ্ছে, কারা দিচ্ছে?
ভণ্ডপীর তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে।
তথাকথিত বিএনপির কিছু সংগঠনের নেতাকর্মীরা মাঠ পর্যায়ে এই ধরনের স্লোগান আজকে সারাদিনই দেখতে পাচ্ছি।
ভণ্ডপীরের ঠাঁই নাই। হাত উঁচু করো, ভণ্ডপীরের চামড়া, ভণ্ডপীরের চামড়া।
আসলে তাদের এই স্লোগানের উদ্দেশ্য এবং মাকসাদটা আসলে কি, কেন তারা এই ধরনের স্লোগান দিচ্ছে, আর এই ধরনের স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষদেরকে কি মেসেজ দিতে যাচ্ছে, সেই বিষয় কিন্তু আজকে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতের সাথে যদি মিলে যায় তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন।
আমাদের কিছু কিছু সহকর্মীর মনে 5 তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি অনুভব এসছে, অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি।
চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে যে সমস্ত অকথ্য ভাষায় স্লোগানগুলো হচ্ছে আজকে আমরা দেখলাম ভিডিও ফুটেজগুলোতে, আসলে অত্যন্ত দুঃখজনক। এই স্লোগানগুলো শুনে আমরা পূর্বের যে জালিম ছিল তাদের সাথে আমরা একটু কম্পেয়ার করতে পারি। তারাও কিন্তু ওলামা একরামদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল কোনো একটা সময়। এটাই ছিল আওয়ামী লীগ পতন হওয়ার জন্য একটা মাধ্যম। ওলামা একরামদের বিরুদ্ধে যে যখন বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে তাদের পরিণাম ফল কিন্তু ভালো হয় নাই। ভাই, পূর্বের যে জালিম ছিল তাদের থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। আমি বুঝতেছি না আপনাদের শিক্ষা হবে কিনা। আপনারা যেই ধরনের বক্তব্য দিচ্ছেন বা যেই ধরনের স্লোগান দিচ্ছেন, পূর্বেও কিন্তু আপনাদের সেই আগের সাথী ভাই যারা ছিল তারাও কিন্তু এই ধরনের বক্তব্যগুলো দিয়েছিল, কিন্তু পরিণাম ফল কিন্তু তাদের ভালো হয় নাই। সেই জন্য আপনাদেরকেও সাজেস্ট করব, ওলামা একরামদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করিয়েন না, আলেমদের বিরুদ্ধে এই ধরনের অকথ্য ভাষায় স্লোগান দিয়েন না। চরমোনাইওয়ালাদেরকে আপনারা মারবেন, কাটবেন, এইটা করবেন, সেটা করবেন, ঠিক আছে, অসুবিধা নাই তো, মারতে পারেন, কাটতে পারেন, সমস্যা নাই। কিন্তু একটা কথা মনে রাখেন, যদি চরমোনাইওয়ালার এই সবুজ পাগড়িটা মাজা বাইন্দা ফালায় না, তাহলে কিন্তু পালাইয়া যাওয়ার রাস্তা খুঁজে পাইবেন না। ভাই, পরিষ্কার কথা, ওরা কিন্তু সব পারে। এখানে মনে করেন না সবাই বুজুর্গ, এখানে কিন্তু অনেক অনেক আছে, বুঝতে পারছেন তো?